আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে তৈরি করেছিলাম নারকেলের নাড়ু। আর এই নাড়ুগুলো অনেকে ঝামেলার ভয়ে কিন্তু তৈরি করে না, আসলে একদমই কোনো ঝামেলার ব্যাপার নাই। আজকে এত সহজভাবে দেখিয়ে দিব, আপনি একবার বানিয়ে খেবে খাবেন, আবার আপনার বানাতে ইচ্ছে করবে। আর এখন তো চলছে পূজা পার্বণের সিজন, এখন সনাতন ধর্ম অবলম্বীদের এগুলো খুবই প্রিয় একটা খাবার। তো চলে না দেরি না করে ঝটপট রেসিপিটা দেখিয়ে দেই। আমি এক কাপ ছোট কাপে এক কাপ চাল নিয়ে নিয়েছি। এখন চুলা একটা কড়াই দিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে দিলাম। আর চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখেছি। অনবরত নেড়ে চালগুলো ভাজা ভাজা করে নিব। চালগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন গরম অবস্থায় শিলপাটায় বেটে নিব, আর নয়তো ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর গুঁড়োটা অতিরিক্ত করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেও চলবে। এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা নারকেল, পুরোটা কুড়িয়ে নিয়েছি। আর এই যে চাল ভাজাগুলো গুঁড়ো করে নিয়েছি। সাথে নিয়েছি দুই কাপ চিনি, আর একটা নারকেলের জন্য দুই কাপ চিনি যথেষ্ট। চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এখন চুলায় কড়াই বসিয়ে এর ভিতরে আমি নারকেলগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রাখবো। আর নারকেলগুলোর সঙ্গে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, তারপর পুরো চিনিটা দিয়ে দিব, সামান্য একটু পানি দিব আর অনবরত নাড়তে থাকবো। এটা কিন্তু একেবারে অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আর চিনি থাকা অবস্থায় যদি না নাড়া হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর যখন এই যে পানিটা চলে আসবে চিনিটা গলে, ওই অবস্থায় আমি চাল ভাজার গুঁড়োগুলোকে অল্প অল্প করে সঙ্গে দিয়ে দিব আর অনবরত নাড়বো, ভালো করে মিশিয়ে নিব। চাল ভাজা সবগুলো দেওয়া হয়ে গেছে, আমি সবগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে এক পিস দারচিনি, তারপর দুটো এলাচ দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি ফ্লেভারের জন্য। আসলে এটা আমার কাছে অতটা ভালো লাগে না, যাদের কাছে ভালো লাগে তারা আরও আগেই দিয়ে দিবেন। এরপর হচ্ছে সামান্য একটু তেল দিয়ে দিব আর তেলগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তারপর যখন দলা পেকে আসবে তখন নামিয়ে নিব। আর যখন বানানো হবে তখনই বোঝা যাবে একদম মাখা মাখা হয়ে যাবে, তখনই একটা প্লেটে ঢেলে নিতে হবে। আর এগুলোকে গরম গরম অবস্থায় কিন্তু বানিয়ে নিতে হবে, হালকা একটু ঠান্ডা হলে। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপর একটু একটু করে নারিকেলের ইয়েগুলো নিয়ে তারপর ছোট ছোট করে নাড়ু বানিয়ে নিচ্ছি। বানানো একেবারে ইজি, দেখেই তো বুঝতে পারছেন আর আমি কিভাবে বানাচ্ছি এই তো দেখিয়ে দিলাম। আর দারচিনি এলাচ যেগুলো ছিল সেগুলো আমি বেছে তারপর ফেলে দিয়েছি, এগুলো তার খাওয়া যাবে না। তারপর এক একে সবগুলো নাড়ু বানিয়ে নিলাম। এখানে আপনি চাইলে একটু তিল ভেজে তারপর তিলের মধ্যে নাড়ুগুলো গড়িয়েও নিতে পারেন, এতে অন্যরকম একটা টেস্ট আসবে। আর ঠান্ডা হয়ে গেলে একদম স্টিকি ভাবটা চলে আসবে। যাই হোক, রেসিপি কারোর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।